এবার কি বলবে সিদ্ধারা কার সোজা কার ব্যাকা? ও মাই গড, না না এই কথাটা আমার নয়, আরে বইনের দাদার, মানে মরকট বলে, এই তোদের সিদ্ধারা ব্যাকা, এই তোদের সিদ্ধারা সোজা না, তোরা ফেলে দেওয়া থুতু চাটিস। ও মাই গড, তাহলে তোমার না বইন না গার্লফ্রেন্ড ঠাকুরনগরে, সে কি করে থুতু চাটতে পারে? ছাড়ো এসব কথা নিয়ে আমার কন্টেন্ট বানাতে ইস। কিন্তু কিন্তু একটা কথা আছে, কথাটা হলো, আচ্ছা রিয়াঙ্কা কি করলো দোষ? আচ্ছা রিয়াঙ্কার সঙ্গে কেন এটা হলো? মাঝখান থেকে রিয়াঙ্কাকে ফাঁসানো হলো। বাহ, এ করলো প্রেম প্রীতি, ও করলো মানে ওকে সহযোগিতা এই ঠাকুরনগরের, তারপর হলো ঝগড়া, তারপর হলো হুলের সাথে প্রেম প্রীতি ঠাকুরনগরে, এর মাধ্যমে অনেক কিছু চলছিল, এরা এরা করছিল। মাঝখান থেকে রিয়াঙ্কার কি দোষ? সত্যি কথা বলতে রিয়াঙ্কা কোনো ঝুট ঝামেলাতে থাকে না, একমাত্র আমার সত্যি বলছি ব্লগার হিসাবে না রিয়াঙ্কার মতো মেয়ে হয় না, রিয়াঙ্কার মতো ব্লগার হয় না। আজকে একে ফাঁসানো হলো মাঝখান থেকে। স্বার্থের দুনিয়া, সব স্বার্থের দুনিয়া, স্বার্থ ফুরিয়ে গেলে সব, পরের লাইনটা বললাম না, বুঝে নাও। এই হলো বিষয়। ও মাই গড, একটা কথা না বললে আমি থাকতে পারছি না। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। অবশ্যই সিদ্ধারা বেকা, সিদ্ধারা সোজা, আমার বেকা, এরা করে বেড়ায় এদের দলের, কিন্তু আজকে তো দেখছি ফেলে দেওয়া থুতু চাটছে সব। কি করে পারে ভাই, কি করে এরা পারে? কিন্তু যতই ঝড় ঝামেলা হোক, আমি হলো না দেখিয়ে দিতাম, যতই কেস থানা পুলিশ, ধর ফেলে দেওয়া থুতু চাটবো, চালিয়ে নেব কেস। তাই বলে তার বাড়িতে যে ও মাই গড, এক খাসির মাংস আর শাড়িতে বিক্রি হব, ও মাই গড, না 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 না। তবে আজকে এই ঘটনাটা ঘটলো কেন? আজকে আমি নামই নিচ্ছি, মন্দিরার বাড়িতে গিয়ে ও মাই গড, সিদ্ধারা বেঁকে গেল কেন? সোজা থেকে সোজা সিদ্ধারা झुकेगा नहीं साला, मैं झुकूंगी नहीं। उसका जो बहन और उसका जो दादा है ना, वो दोनों भी बोलता है मैं झुकेगा नहीं साला, मेरा सिद्धारा सोजा है, हम लोग डस्टबिन से पैदा नहीं हुआ। বলে না, আমরা ডাস্টবিনের লোক নই, আমাদের জন্মস্থান নাকি ভালো, এরাই তো বলে, এই মরকট বলে। আর মরকটের বইন ঠাকুরনগরে সেও বলে, তো আজকে ঝুঁকেগা এমনি এমনি হয়েছে? আরে বাগে গরুতে এক ঘাটে জল কে খাওয়ালো সেটা কি তোমরা জানো? আজকে এটা কেন হলো সেটা কি তোমরা জানো? সেটাও সঙ্গীতা ম্যাডামের জন্য। কিছুই তো জানে না, মরকট লাইভে how how করছে, তো সেটা নিয়ে আমি লাইভে আসছি। ওকে, একটু দেরি হবে বাট আসছি লাইভে, ওয়েট অ্যান্ড ওয়াচ, আসছি, শুধু দেখতে থাকো লাইভটা কেমন আজকে হয়। ওকে, লাইভে ওয়েট করো। তো সেটা কথা নয়, কথাটা হলো বাগে গরুতে এক ঘাটে জল খেলো, কে খাওয়ালো? সঙ্গীতা ম্যাডাম, মানে সঙ্গীতা দিদিভাই খাওয়ালো। বাগে গরুতে এক ঘাটে জল কেন বলো তো? না হলে আজকে এর মেয়ের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যেত। হ্যাঁ, আজকে এই যে মেয়েটাকে নিয়ে, বাচ্চা মেয়েটাকে নিয়ে ওই ঠাকুরনগরের শুটকি যেভাবে ওই শুটকি চালাচ্ছিল, মানে সারাক্ষণ তো নিজেও শুটকি, তাই বারবার পুটকির গন্ধ শুনতে যেত বারবার মন্দিরার মন্দিরার মেয়ের, ওর তো এটা স্বভাব শোনার, গন্ধ শোকার, ঠিক আছে। তো এটা যদি না করতো না আজকে বাচ্চা মেয়েটার ভবিষ্যৎ নষ্ট করে দিত, ঠিক আছে। আর এটা করেছে সঙ্গীতা দিদি ভাই এই কারণেই যে বাচ্চা মেয়েটার দোষ নেই, বাচ্চা মেয়েটার স্কুলে যাবে, বাচ্চা মেয়েটা রাস্তায় বেরোবে, আজকে যদি দিনের পর দিন এরকম চলতে থাকে কন্ট্রোভার্সি, তাহলে বাচ্চা মেয়েটার ওপর এফেক্ট পড়বে। এই কারণে বাগে গরুতে এক ঘাটে জল খাইয়ে দিল। তুই কি জানিস মরকট, হুম, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া পড়শির ঘুম নেই, সেই হয়েছে তোর। ভেতরের খবর কি জানিস? আদৌ কি কিছু জানিস? হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, লাইক করো লাইক করো লাইক করো করতে করতে চলে আসিস। এটা হলো তোর কোয়ালিটি। এবার আসি রিয়াঙ্কার বিষয় নিয়ে। তোমরা ভাববে শুরুতে সমাধি রিয়াঙ্কা রিয়াঙ্কা করছিল কেন মাঝখানে থেমে গেল? এই তো খেলাটা তো এবার জমবে ক্ষীর। একটা মেয়েকে এইভাবে বিনা কারণে ফাঁসতে হলো কেন? কেন? সব বললাম না, স্বার্থের দুনিয়া, স্বার্থ ফুরিয়ে গেলে সব, বুঝেছ? জোরে বললাম না কথাটা। আজকে এরা প্রেম প্রীতি করলো, ও ওকে দালাল হিসাবে ক্রিয়েট করলো, ও ওর সাথে প্রেমিকার সাথে কথা বলিয়ে দিয়েছিল, যেটা ভিডিওর মাধ্যমে হয়েছে, দেখো সেই কথাই বলছি, আমি ভিডিওর বাইরে কথা বলি না। মাঝখান থেকে রিয়াঙ্কা বেচারাকে কেন টানা হলো? ওর কমিউনিটি পোস্টটা দেখেছো? একটা কথা বলেছে রিয়াঙ্কার, এই কথাটা আমার ভালো লেগেছে যে ওরা কোনোদিন স্বার্থ নিয়ে কারোর সাথে মিশতে পারে না, কিন্তু আর পারবেও না, তাই দূরত্ব বজায় রাখবে। এমনি এমনি বলেছে কথাটা।
আরও ভিডিও নামবে, তবে এইটুকু ভিডিও করে গেলাম। আর শর্টের মধ্যে লাইভে আসছি, ওয়েট অ্যান্ড ওয়াচ, লাইভে দেখা হচ্ছে। তোমার কট হি হা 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 হি হা হা হা, কিছুই জানে না গাঁওয়ার কোথাকার। হ্যাঁ, আরেকটা কথা ছিল, এই যে সিদ্ধারা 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 নিয়ে কথা বলিস না, সেটা লাইভে বুঝাবো তোর সিদ্ধারা। আর তোদের এদিককার নাকি যারা এখন আছে তাদের সিদ্ধারা নাকি টান টানে সোজা, তাই লোকের বাড়িতে করে খেতে চলে যায়। তো চলো, আরও একটা ভিডিও আমার আসবে, তবে কালকেও আসতে পারে, তবে আজকেও আসতে পারে, জানি না কখন আসবে। মন্দিরে একটা কথা বলেছে, তো সেই কথাটা নিয়ে আমার ভিডিও আসবে, ঠিক আছে? চলো টাটা।